নাম্বারের আপনাদের।
স্যার, আরেকবার শুরু করেন।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি আহ, সবাই ভালো আছেন। আহ, আপনারা এর আগে হচ্ছে গিয়ে উম, আহ, আমার আন্তর্জাতিক বিষয়াবলীর ক্লাস করেছেন, বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক এবং আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি, সেই টপিকটি নিয়ে আমরা ক- কথা বলেছি। আন্তর্জাতিক সংকট এবং বৈশ্বিক অ- অর্থনৈতিক প্রতিষ্ঠান আদি, এই টপিকটাও কিন্তু আমরা পড়েছি, ঠিক আছে। উম, এরপরে ক্লাসে আমরা কি পড়লাম পড়লাম হচ্ছে সিভিল সার্ভিসের গোড়াপত্তন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের সিভিল সার্ভিস, এই টপিকটা পড়েছি এবং আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু এবং দুইটা ক্লাসে আমি একসাথে নিয়েছি। আহ, আজকে আমাদের যে টপিকটা, এই টপিকটা দিয়ে হচ্ছে কি আমরা আমাদের আন্তর্জাতিক ক্লাস প্রায় শেষের দিকে, আন্তর্জাতিক নিরাপত্তা এবং আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা, ঠিক আছে। এর সাথে আমরা কিছু সাম্প্রতিক জিনিস করবো। এর বাইরে যদি আমাদের মনে হয়, যদি প্রয়োজন হয় মনে করে যে আমরা সাম্প্রতিক আরেকটা এক্সট্রা ক্লাস নেবো, নিলে নিতে পারে, না নিলেও মোটামুটি এর মধ্যে হচ্ছে কি আপনার সিলেবাসটা হচ্ছে কি কাভার হয়ে যাবে, ঠিক আছে। উম ঠিক আছে। আজকে যে টপিক গুলো পড়বো আমরা হচ্ছে গিয়ে আহ আন্তর্জাতিক আন্তর্জাতিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক ক্ষমতা সম্পর্ক রিলেটেড টপিক গুলো পড়বো আজকে আমরা, ঠিক আছে। এটা প্রথম টপিক হচ্ছে কি যুদ্ধ, ঠিক আছে। আহ যুদ্ধ নিয়ে আমরা পড়বো। হ্যাঁ, আমি শুরু করছি আমরা যুদ্ধ নাম্বার যে টপিক সেটি। বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো সালে চীনের বক্সার বিদ্রোহের মাধ্যমে। এরপরে রাশিয়া চীনের মাঞ্চুরিয়া দখল করে। ফলস্বরূপ উনিশশো চার পাঁচ সালে হচ্ছে রুশ জাপান যুদ্ধ শুরু হয়। আচ্ছা, আমার এখানে আমি যে ইনফরমেশন গুলো দিয়েছি এর বাইরে আপনাকে পড়তে হবে না, এগুলো একদম লিস্ট করাও বিভিন্ন পরীক্ষায় আসছে সে ধরনের আহ, পড়া আর কি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই, শুরু হয়ে উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর আহ, অক্ষশক্তির পরাজয়- পরাজয়ের মাধ্যমে শেষ হয়। কিন্তু এর আনুষ্ঠানিক পরিসমাপ্তি সমাপ্তি ঘটে হচ্ছে কি আঠাশে জুন উনিশশো বিশ্বযুদ্ধ আহ, যোগদান করেন। যুদ্ধক্ষেত্র অবস্থিত হচ্ছে বেলজিয়ামে। উনিশশো সতেরো সালে আহ আহ, ব্যালফোর ঘোষণা ছিল এক- একটি ইহুদি জাতির রাষ্ট্র গঠন। ক্রিমিয়ার আহ, যুদ্ধের সাথে উনিশশো তেত্রিশ সালে আহ, হিটলার চ্যান্সেলর হিসেবে নিয়োগ করেন উনিশশো চৌত্রিশ সালে। জার্মানি, জাপান, ইতালির মধ্যে রোম বার্লিন চুক্তি অক্ষশক্তি সম্পাদিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয় একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। জাপান যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয় আটই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জার্মানির রণনীতি রণনীতি পরিচিত ছিল হচ্ছে গিয়ে ব্লিৎসক্রিগ রণনীতি নামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যে ইনফরমেশন গুলো আছে এগুলো আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর আফ্রিকা আক্রমণ করে উনিশশো চল্লিশ সালে। হিরোশিমা ও নাগাসাকি পারমাণবিক বোমা নিক্ষেপ করার নির্দেশ দেন হ্যারি অ্যান্ড্রিয়াস ট্রুম্যান। হিরোশিমাতে নিক্ষিপ্ত বোমার নাম লিটল বয়, ছয় আগস্ট। নাগাসাকিতে নিক্ষিপ্ত বোমার নাম ফ্যাটম্যান, নয় আগস্ট।
জাপান যুক্তরাষ্ট্রের নৌবাহিনী কাছে পরাজিত হয় নিউ গায়ানার প্রবাল দ্বীপে উনিশশো বিয়াল্লিশ সালে। ডি ডে হচ্ছে কি ছয় জুন উনিশশো চুয়াল্লিশ সালে, পরীক্ষা অনেকবার আসছে। ভি ডে হচ্ছে কি আটই মে উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডি ডে হচ্ছে জার্মান দখল মুক্ত অভিযান, আর ভি ডে মানে ভিক্টোরি ইউরোপ ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্ত যুদ্ধ অপরাধী বিচার অনুষ্ঠিত হয়েছে নুরেনবার্গ ট্রায়ালের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী কি কি যুদ্ধ হয়? আমাদের কোরিয়া যুদ্ধ হয় উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালে পর্যন্ত এই যুদ্ধ সংঘটিত হয় এবং উনিশশো তিপ্পান্ন সালে জাতিসংঘ মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে সমাপ্তি ঘটে। ভিয়েতনাম যুদ্ধ, উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে উনিশশো ছাপ্পান্ন সালে যুদ্ধ শুরু হয়। উনিশশো তিয়াত্তর সালে প্যারিস চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান হওয়ার কথা থাকলেও উনিশশো পঁচাত্তর সালের তিরিশে এপ্রিল দক্ষিণ ভিয়েতনামের রাজধানী সাইগনের পতন পতন পর্যন্ত দীর্ঘায়িত হয়। পাক ভারত যুদ্ধ হয় হচ্ছে কি উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই পাক ভারত যুদ্ধ সংঘটিত হয়। উনিশশো সাতষট্টি সালে পাকিস্তান পাক ভারত যুদ্ধে অধিকৃত কাশ্মীরের থার্টি ফাইভ পার্সেন্ট দখল করে নেয়। উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় ও পাক ভারত যুদ্ধ সমাপ্ত করে তাসখন্দ চুক্তির মাধ্যমে। উনিশশো একাত্তর সালে তৃতীয় পাক ভারত যুদ্ধ সমাপ্ত করে হচ্ছে উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির মাধ্যমে। আরব ইসরায়েল যুদ্ধ ব্যালফোর ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের ভিত্তি তৈরি হয়। তৎকালীন ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর উনিশশো সতেরো সালে লর্ড ওয়াল্টার রথচাইল্ডকে প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির পক্ষে ইহুদি সম্প্রদায়ের সাহায্য বিনিময়ে ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র প্রতিশ্রুতি দেয় এবং এই ব্যালফোর ঘোষণার তিরিশ বছর পর উনিশশো আটত্রিশ সালে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ হয়। এরপর হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এবার আরেকবার হয়েছে, ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর পরে এটা নিয়ে ডিটেলস আমরা ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে ডিটেলস নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, ঠিক আছে। ফুটবল যুদ্ধ হয় উনিশশো উনসত্তর সালে এল সালভাদর এবং হন্ডুরাসের মধ্যে। উনিশশো সত্তর সালে বিশ্ব ফুটবল বিশ্বকাপ বিশ্বকাপ কোয়ালিফাইং ম্যাচ হচ্ছে যুদ্ধের কারণ। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে হচ্ছে কি একশো বছর ধরে শতবর্ষী যে যুদ্ধ হয়েছে সতেরোশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো তিপ্পান্ন সাল পর্যন্ত। আসলে শতবর্ষী শুধু একশো বছর না, ষোলো বছর ধরে হচ্ছে হয়েছে। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত আমেরিকার উত্তর এবং দক্ষিণের মধ্যে রাজ্যগুলোর মধ্যকার যুদ্ধ আমেরিকার ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ, যা আমেরিকা সিভিল ওয়ার নামে পরিচিত। সে সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিল হচ্ছে আব্রাহাম লিঙ্কন। আচ্ছা, গুরুত্বপূর্ণ স্থান এবং এইগুলো কার কার মধ্যে অবস্থিত আর কি, ঠিক আছে। জেরুজালেম ফিলিস্তিন ইসরায়েল, নাগর্নো কারাবাখ আর্মেনিয়া আজারবাইজান, নিউমুর পূর্বাশা দক্ষিণ তারপরে বাংলাদেশ ভারত, গোলান মালভূমি সিরিয়া ইসরায়েলের মধ্যে, শাতিল আরব ইরান ইরাকের মধ্যে, মংডু বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে। কিছু বিপ্লবের নাম, ঠিক আছে। আম, এটা হচ্ছে আমেরিকান বিপ্লব, এটি হয় উনিশশো ছিয়াত্তর সালে, সতেরোশো ছিয়াত্তর সালে, ঠিক আছে। এরপরে হচ্ছে রুশ বা অক্টোবর অক্টোবর বলশেভিক বিপ্লব, এটি হয় উনিশশো সতেরো সালে পঁচিশে অক্টোবর। ভি আই লেনিন হচ্ছে গিয়ে এটির হচ্ছে গিয়ে নেতৃত্ব দেন। এটি বেসিক্যালি পুঁজিবাদী শিল্পদের বিরুদ্ধে যে কোনো কোনো বিদ্বেষ হয় তারই চূড়ান্ত রূপ হচ্ছে বলশেভিক বিপ্লব। সমাজতান্ত্রিক বিপ্লব হয় হচ্ছে গিয়ে চীনে, মাও জেদং ছিলেন এতে নেতৃত্বে, এবং আহ এর মাধ্যমে হচ্ছে কমিউনিস্টরা কি করে নেয়, কিনা দখল করে নেয় আর কি। আরো কিছু বিপ্লব আছে, ইসলামী বিপ্লব আমরা সবাই জানি, এই বিপ্লবটা পরীক্ষা এবার আসতে পারে। এই বিপ্লব নেতা ছিলেন হচ্ছে আয়াতুল্লাহ খোমেনি। প্রায় পঁচিশশো বছর ধরে পারস্য সাম্রাজ্য শাসিত শাহদের দ্বারা পাশ্চাত্য শক্তি উনিশশো তিপ্পান্ন সালে সামরিক কুয়ের মাধ্যমে মোসাদ্দেককে হত্যা করে এবং রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় বসায়। শাহ তার শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে সাভাক নামক পুলিশ বাহিনীর মাধ্যমে ইরানের পাশ্চাত্যকরণ শুরু করলে সতেরোশো উনিশশো উনআশি সালে সফল বিপ্লবের মাধ্যমে রেজা শাহকে ক্ষমতাচ্যুত করে করে ইউএসএ তে নির্বাসনে পাঠানো হয় এবং এরপর খোমেনি দেশে ফিরে শাসনভার গ্রহণ করে। ভেলভেট বিপ্লব হয় উনিশশো উননব্বই সালে চেকোস্লোভাকিয়ার ভালসাভ হাভেলের হাভেলের নেতৃত্বে একদলীয় শাসন ব্যবস্থা পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। রুশ বিপ্লব হয় হচ্ছে জর্জিয়াতে দুই হাজার তিন সালে প্রেসিডেন্ট এডওয়ার্ড শেভার্দনাজেকে ক্ষমতাচ্যুত করার জন্য যে বিপ্লব হয় তা হচ্ছে রোজ বিপ্লব। এই নেতৃত্বে ছিলেন মিকাইল সাকাশভিলি। টিউলিপ বিপ্লব হয় দুই হাজার পাঁচ সালে কিরগিজস্তানে হয়। আহ আসকার আকিয়াবাকে ক্ষমতাচ্যুত করে প্রথম হয়, এরপর ক্ষমতায় বসেন হচ্ছে কুরমানবেক বাকিয়েভ। আরব বসন্ত, আরব বসন্ত দুই হাজার দশ সালে শুরু হয়। এটাকে চার ভাগে ভাগ করা হয়, এটিতে বিভক্ত করা হয়। জেসমিন বিপ্লব হয় তিউনিসিয়াতে, নীল বিপ্লব হয় মিশরে, আহ লিবিয়া বিপ্লব, ঠিক আছে, সতেরোই ফেব্রুয়ারি আহ এটা হচ্ছে লিবিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ গাদ্দাফি ক্ষমতাচ্যুত করার জন্য করা হয়, ঠিক আছে। ইয়েমেন বিপ্লব হয় হচ্ছে কি আব্দুল্লাহ সালেহ সরকারকে পতন করানোর জন্য। সাংস্কৃতিক বিপ্লব হয় হচ্ছে কি মাও সেতুং সাংস্কৃতিক বিপ্লব সূচনা করেন গ্রেট লিপ ফরওয়ার্ড প্রোগ্রামের মাধ্যমে, সূচনা উনিশশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। আর বলা এবার বলে জুলাই বিপ্লব কোথায় হয়, কোথায় হয়? এটা পরীক্ষায় আসবে, এবার জুলাই বিপ্লব কোথায় হয়, ঠিক আছে, জানেন আপনারা সবাই। আচ্ছা, কোথায় সামরিক ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের, এটা আমাদের দরকার। ডিয়েগো গার্সিয়া ভারত মহাসাগরে, পার্ল হারবার হাওয়াই দ্বীপপুঞ্জ, গুয়ান্তমা আহ উত্তর আটলান্টিক মহাসাগর, গুয়াম প্রশান্ত মহাসাগর, ওকিনাওয়া প্রশান্ত মহাসাগর এবং জাপানের দ্বীপে। শাখালিন হচ্ছে গিয়ে জাপান সাগরে রাশিয়ার, ইতালির নৌঘাটি হচ্ছে ভূমধ্য সাগরে ইতালি এবং সিসিলির মধ্যে। পারমাণবিক শক্তিধর দেশ পরীক্ষায় আসবে আসবে আসবে, ইম্পর্টেন্ট, এটা ভালো মতো মাথায় ঢুকায় রাখেন। আহ, রাশিয়া হয় কবে উনিশশো উনপঞ্চাশ সালে, যুক্তরাষ্ট্র হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, ফ্রান্স হয় উনিশশো ষাট সালে, চীন হয় উনিশশো তেষট্টি সালে, ব্রিটেন হয় উনিশশো বায়ান্ন সালে, ভারত হয় উনিশশো চুয়াত্তর সালে, পাকিস্তান হয় উনিশশো আটানব্বই সালে, উত্তর কোরিয়া দুই হাজার ছয় সালে, ইসরায়েল হয় উনিশশো ষাট সালে।
কিছু আলোচিত অপারেশন, এগুলো এখন পরীক্ষা আসবে না, তারপরে একবার দেখে রাখতে পারেন। অপারেশন পরীক্ষা, অপারেশন ডেজার্ট কি, operation Odyssey, operation Deep Peace operation, এগুলো আসতে পারে হঠাৎ করে হয়তো একটু কোশ্চেন করেন করলে এগুলো হয়তো চলে আসে আর কি, ঠিক আছে। আচ্ছা, সামরিক জোটে খুব কথা হয় ন্যাটো নিয়ে, ঠিক আছে। ন্যাটো আমরা ইয়াতে পড়িয়েছি আপনাদেরকে, ওই যে আন্তর্জাতিক সংগঠনে পড়িয়েছি। এখানে ডিটেলস পড়বো। ন্যাটো মানে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সদস্য দেশ হচ্ছে তিরিশটি। সর্বশেষ উত্তর হচ্ছে গিয়ে মেসিডোনিয়া, মুসলিম দেশ হচ্ছে দুইটি, আলবেনিয়া, তুরস্ক। অফিসিয়াল ভাষা হচ্ছে ফ্রেঞ্চ এবং ইংরেজি। এছাড়া ইসাফ ইন্টারন্যাশনাল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স ফোর্স দুই হাজার এক সালে বর্তমানে আফগানিস্তানে কার্যক্রম করে। আনজুস অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে ইউনাইটেড স্টেটস, তিনটা দল, তিনটা দেশ মিলে হয়। সদর হচ্ছে ক্যানবেরা অস্ট্রেলিয়া, ঠিক আছে। আমাদের পুলিশ সংস্থার ইয়ে আছে, সে আমাদের একটি ইন্টারপোল উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর হচ্ছে লিও ফ্রান্স, বর্তমান একশো নিরানব্বইটি। অফিসিয়াল ভাষা চারটি, বাংলাদেশ লাভ উনিশশো ছিয়াত্তর সালে। সর্বশেষ সদস্য হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ। ইউরোপোল, ইউরোপিয়ান পুলিশ অফিস, এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর পুলিশ সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয়েছে নিরানব্বই সদর দপ্তর the Hague চুক্তির মাধ্যমে হয়। এই যে দেখেন মোসাদ, মোসাদ, হ্যাঁ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। আর সাবাক, সাবাক বলতেছেন আমরা, সাবাক বা আমান, এটা হচ্ছে গিয়ে কি ইসরায়েলে, তাও হচ্ছে গিয়ে গোয়েন্দা সংস্থা, ঠিক আছে। আর সিআইএ কার? যুক্তরাষ্ট্রের, ভার্জিনিয়াতে অবস্থিত, সদর দপ্তর যুক্ত করবেন। এফবিআই যুক্তরাষ্ট্রের, ফেয়ারফ্যাক্স যুক্তরাষ্ট্রের, S I S S S বা এম সিক্স এম ফাইভ হচ্ছে কি যুক্তরাজ্যের। ভারতের হচ্ছে কি র, সিবিআই, ঠিক আছে। চীনের হচ্ছে কি এমএসএস, আর বাংলাদেশের কি D G F I, N S I, C I D, S B, RAB. আচ্ছা, কিছু দেশের হচ্ছে গিয়ে নাম, এই আগ্নেয়াস্ত্রের নাম, ফোর্সের নাম, আর একটা হচ্ছে গিয়ে দেশ, আর একটা হচ্ছে গিয়ে এটা প্রধান কি আর হামাসের প্রধান হচ্ছে শেখ ইয়াসিন, ফাতার প্রধান, এটা আমরা আজকে আলাদাভাবে পড়বো, এটা এটা আলাদা করে আমি টপিক গুছিয়েছি। আচ্ছা, কিছু চুক্তি দেখো, চুক্তি সনদ এবং সম্মেলন। জেনেভা কনভেনশন হয় উনিশশো আঠারোশো চৌষট্টি সালে এবং আহ, সালে শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে চারটি সম্পাদিত হয়। এর মাধ্যমে এই চারটি কনভেনশন কনভেনশনকে একটা রেড ক্রস কনভেনশনে বলা হয়। এগুলো হচ্ছে ব্যক্তি যুদ্ধ হত বা যুদ্ধবন্দী ব্যক্তির সাথে কি ধরনের আচরণ করা হবে তা নিয়ে বলা হয় জেনেভা কনভেনশন। ভার্সাই চুক্তি হয় হচ্ছে গিয়ে প্রাথমিক যুদ্ধ ব্যবসার জন্য আমি পড়েছি, একটু আগে পড়েছি, এবং জার্মানিকে যুদ্ধাপরাধী বলে চিহ্নিত করা হয়। আটলান্টিক সনদ হয় উনিশশো একচল্লিশ সালে হচ্ছে চোদ্দই আগস্ট যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মধ্যে, ঠিক আছে। মানবাধিকার সংক্রান্ত চুক্তি হয় আহ উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে, উম, দশই ডিসেম্বর প্যারিসে। তিরিশটি ধারা আছে। আর বেসামরিক আন্তর্জাতিক রাজনৈতিক অধিকাংশ সংখ্যক আন্তর্জাতিক চুক্তি ষোলো ডিসেম্বর উনিশশো ছেষট্টি সালে জাতীয় সাধারণ পরিষদ গৃহীত হয়। সাধারণ পরিষদ গৃহীত হয় উনিশশো ছেষট্টি সালে এবং এই চুক্তি কার্যকর হয়েছে উনিশশো ছিয়াত্তর সালের তেসরা জানুয়ারি, ঠিক আছে। তাসখন্দ চুক্তি হয় ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। ক্যাম্প ডেভিড চুক্তি হয় সতেরোশো আটাত্তর সালের সতেরোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিড নামক শহরে মিশর এবং ইসরায়েলের মধ্যে। মধ্যস্থতাকারী ছিলেন জিমি কার্টার। সেনজেন চুক্তি হয় উনিশশো পঁচাশি সালের চোদ্দই জুন লুক্সেমবার্গের সেনজেন নামক শহরে এবং ইউরোপকে ভিসা মুক্ত করা হয় সেনজেন চুক্তির মাধ্যমে। স্বাক্ষরকারী পাঁচটি দেশ পশ্চিম Germany, Belgium, France, Netherland, Luxembourg. স্বাক্ষরকারী দেশ হচ্ছে ছাব্বিশটি। আচ্ছা, সেনজেন লুক্সেমবার্গ শহরে হলে সেনজেন শহরটি হচ্ছে কি চীনে। জ এবং ঝ দুটো পার্থক্য বুঝতে হবে। সিমলা চুক্তি হয় ভারত পাকিস্তানের মধ্যে উনিশশো বাহাত্তর সালে দুই জুলাই। আলজিয়ার চুক্তি হয় উনিশশো তিয়াত্তর সালে তেরোই জুন ইরান এবং ইরাকের মধ্যে। অস্ত্র চুক্তি হয় উনিশশো তিয়াত্তর সালে বিশে আগস্ট পিএলও এবং ইসরায়েলের মধ্যে। স্টার্ট ড্যাটন চুক্তি ইম্পর্টেন্ট, এটার আরেকটা নাম হচ্ছে প্যারিস প্রোটোকল উনিশশো পঁচানব্বই সালে চোদ্দ ডিসেম্বর সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনার মধ্যে মধ্যকার এই চুক্তি যুক্তরাষ্ট্রের ওহিও রাজ্যের ডেটনে হয়। ম্যাস্ট্রিক্ট চুক্তি নেদারল্যান্ডের ম্যাস্ট্রিক্টে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠার জন্য হচ্ছে এটি করা হয়, বাইরের দেশ নিয়ে করে এটি। এই ইউরোপীয় ইউনিয়ন আমরা আলাদাভাবে পড়েছি, এখানে আর পড়বো, ঠিক আছে। লিসবন চুক্তি হয় হচ্ছে পর্তুগালের লিসবনে, কার্যকর হয় দুই হাজার নয় সালে। বিষয়বস্তু হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সংস্কার, আহ এবং এর মাধ্যমে হচ্ছে পঞ্চাশ নম্বর অনুচ্ছেদ, ঠিক আছে। এই অনুচ্ছেদ বলা হয় গণভোটের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করা যাবে, যেটা দিয়ে হচ্ছে ব্রিটেন এক্সিট করছে, যেটাকে আমরা ব্রেক্সিট বলি আর কি। কিয়োটো প্রোটোকল হয়েছে উনিশশো সাতানব্বই সালের হচ্ছে কি এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো কার্যকর হয় সাতানব্বই ষোলোই ডিসেম্বর। তিরাশিটি দেশ প্রত্যাহার করে নেয়। এই চুক্তির বিষয়বস্তু হচ্ছে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি রোধ করা। দুই হাজার বারো সালে প্রথম এই চুক্তি প্রথম প্রকাশ হয়েছে, দুই হাজার বিশ সালে দ্বিতীয়বার নির্ধারিত হয়। উরিবা চুক্তি হচ্ছে উনিশশো আটানব্বই সালে তেইশে অক্টোবর যুক্তরাষ্ট্র মেরিল্যান্ডের উরিবা চুক্তি স্বাক্ষরিত হয়। কেমিক্যাল ওয়েপন চুক্তি রাসায়নিক অস্ত্রের উৎপাদন এবং মজুদ নিষিদ্ধে রাসায়নিক অস্ত্র সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত উনিশশো তিরানব্বই সালে কার্যকর। সিটিবিটি হচ্ছে comprehensive nuclear test ban treaty, এটি স্বাক্ষরিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই চুক্তিটি একশো চুরাশিটি দেশ স্বাক্ষর করে, একশো দেশ অনুসমর্থন করে। বাংলাদেশ একশো উনত্রিশতম দেশ হিসেবে সিটিবিটি অনুমোদন করে। এই যে আসেন আর তিনটে জিনিস করবো, এই তিনটে জিনিস খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয় কবে? একুশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে, ঠিক আছে। যখন হচ্ছে কি দোনেন্স দোনেস্ক এবং লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে ভ্লাদিমির পুতিন, তখন এই ঝামেলাটা হয়, ঠিক আছে। তখন কি করে ভ্লাদিমির পুতিনের নির্দেশে হচ্ছে কি ইউক্রেনকে কি করা হয়, আক্রমণ করা হয় দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি, ঠিক আছে। চারই মার্চ হচ্ছে কি করে রুশ সৈন্য ইউরোপের সর্ববৃহৎ আহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ন্ত্রণ নেয়, যা ইউক্রেনের এনারদোহার শহরের জাপারিয়েজে অবস্থিত, ঠিক আছে।
আর আঠারো মার্চ ওরা কি করে? হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনজাল হামলা করে ইউক্রেনে, ঠিক আছে। এবং দোনেস, লুহানস্ক এবং হচ্ছে জাপোরিয়া এবং খেরসন চারটি অঞ্চলকে কি করে রাশিয়া নিজেদের করে নেয়। আটই অক্টোবর করে কাচ ব্রিজে বিস্ফোরণ করে রাশিয়া এবং ক্রিমিয়া দ্বীপে চলাচলের জন্য কাচ সেতু প্রণালীতে সেতু নির্মাণ করে। চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ হচ্ছে যুদ্ধবন্ধ চীন বারো দফা প্রস্তাব দেয়। ছয়ই আগস্ট ইউক্রেন সেনা রাশিয়ার কুরস্ক ভূখণ্ড অবরোধ শুরু করে, এইটা প্রস্তাব ব্রেক করে। সতেরোই ফেব্রুয়ারি যুদ্ধবিরতি প্রস্তাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ সৌদি আরবের রিয়াদে প্রথমবার মতো বৈঠক হয়। বৈঠকে তীব্র সম্মতি নেওয়া হয়। আঠারোই মার্চ ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের যুদ্ধ বন্ধ ফলাফ করে, কিন্তু পুতিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করে, ঠিক আছে। এই এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট, তারিখগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে হচ্ছে রাশিয়া সমর্থন করে গিয়ে চীন, উত্তর কোরিয়া, বেলারুশ, ইরান। আর রাফা ক্রসিং অবস্থিত ফিলিস্তিন, এটা গাজা এবং মিশর সীমান্ত। হামাস ইসরায়েল সংকটের মধ্যে হচ্ছে কি এগুলো অনেকগুলো জিনিস আছে, এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন। যেটা পড়াতে চাচ্ছি সেটা হচ্ছে কি এই জিনিসটা, ঠিক আছে। কিছু আহ হিজবুল্লাহ বেসিক্যালি শিয়াপন্থী, হামাস হচ্ছে স্বাধীনতা কর্মী, হুতি হচ্ছে শিয়াপন্থী, ঠিক আছে। এদের আহ, অর্থ হিজবুল্লাহ শব্দ হচ্ছে আল্লাহর দান, হামাস শব্দ হচ্ছে সজীবতা এবং উদ্দীপনা, আর হুতি হচ্ছে কি আনসারুল্লাহ বা আল্লাহর সমর্থক। হিজবুল্লাহ উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠাতা হচ্ছে কি শেখ হাসান নাসরুল্লাহ, বর্তমান প্রধান হচ্ছে কি নাইম শেখ। লেবাননে এদের হচ্ছে গিয়ে আহ, অবস্থান আর কি। আর হামাস হচ্ছে উনিশশো সাতাশি সালে হয়, শেখ আব্দুল্লাহ ইয়াসিন হচ্ছে এর প্রতিষ্ঠাতা, বর্তমান হচ্ছে খালেদ মিশাল, এবং দেশ হচ্ছে গাজা এবং ফিলিস্তিন। হুতি হচ্ছে উনিশশো বিরানব্বই সালে হয়, বর্তমান প্রধান হচ্ছে কি আব্দুল মালেক এবং দেশ হচ্ছে কি ইয়েমেন। ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন পরীক্ষা এটা খুবই ইম্পর্টেন্ট। ডোনাল্ড ট্রাম্পের কি হাতি আর কি কমলা হ্যারিসের প্রতি কি গাধা, ঠিক আছে। মোট ইলেকট্রাল ভোট পায় তিনশো বারোটি, পরীক্ষা আসতে পারে, আর ওরা পায় দুশো ছাব্বিশটি। অঙ্গরাজ্য ভিত্তিক জয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একত্রিশটি এবং শতকরা ভোট পাচ্ছে ফিফটি পার্সেন্ট, আর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পঁয়তাল্লিশতম সাতত্রিশতম প্রেসিডেন্ট, ঠিক আছে। এগুলো কোন দলকে প্রতিষ্ঠা করে এবং নির্বাচনের ব্যবস্থা, সবচেয়ে বেশি আসন আছে ইলেকটোরাল আসন ক্যালিফোর্নিয়াতে পঞ্চান্নটি, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আপনি জানেন, যেমন আহ, মার্কিন আইনসভার নাম কি কংগ্রেস, এতে কয় বেশি দুই পক্ষ বিশিষ্ট। উচ্চ কক্ষের নাম কি সিনেট, যে আসন কত একষট্টি, প্রতি অঙ্গরাজ্যে দুটি করে। আর নিম্ন কক্ষের নাম কি হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, এটা আহ, আসন হচ্ছে চারশো পঁয়ত্রিশটি আর সংরক্ষিত হচ্ছে তিনটি। মার্কিন নির্বাচন হয় হচ্ছে ইলেকটোরাল কলেজের ভোটের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই নভেম্বর নির্বাচনের যততম ষাটতম মার্কিন নির্বাচন হয়। মোট ইলেকটোরাল কলেজ ভোট হয় পাঁচশো আটত্রিশটি, প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজন দুশো সত্তরটি। আর সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে ইলেকট্রাল ভোট হচ্ছে গিয়ে পঞ্চান্নটি হচ্ছে ক্যালিফোর্নিয়ার। আর হচ্ছে গিয়ে আহ, আমাদের যে ইলেকট্রাল কলেজের ভোটটাই কয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুশো বারোটি, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে একটা জিস্ট পড়াশোনা। এর বাইরে ডিটেলস যদি পড়তে চান পড়তে পারেন। এর বাইরে হচ্ছে আমরা আরো দুটি ক্লাস আপলোড করে দিব আপনাদেরকে, সেই দুটি ক্লাসও এই বিষয়ে দেখে নিবেন, আশা করি আপনাদের আন্তর্জাতিক প্রস্তুতি হয়ে যাবে।
ঠিক আছে, আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করছি, ঠিক আছে? আশা করি পড়াগুলো বুঝতে পেরেছেন। যে এই ক্লাসে পিডিএফ প্রোভাইড করে দিব, একটু কাইন্ডলি দেখে একবার ক্লাস শুনলেন বা পিডিএফ গুলো দেখলেন, পড়াগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
স্যার, শেষ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, শেষ করলাম।